আজকে আমার শুভ জন্মদিন, তো বড়দেরকে জানাই অনেক প্রণাম, ছোটোদেরকে অনেক ভালোবাসা। আজকে জন্মদিনটা আমার একটু স্পেশাল, মানে এই বছরের জন্মদিনটা কেন স্পেশাল তোমরা ব্লগটা দেখো, অবশ্যই জানতে পারবে। তো আমার বার্থডে ব্লগ চলো স্টার্ট করা যাক।
Good morning, welcome back to my channel. আজকে আমার বার্থডে, আজকে 21শে জুলাই। আর এই যে দেখো বার্থডে উপলক্ষে এটা আমার নতুন জামা, নতুন নাইটি, বাবা মার কাছ থেকে এটাই নিয়েছি। ওরা বলেছিল অন্য একটা ড্রেস দেবে, কিন্তু আমি বললাম না, যেহেতু আমি এখন কোথাও যাইও না, বাড়িতে থাকি, তার মধ্যে এখন সবসময় নাইটিগুলো আমি পরছি, তো এটা খুব কাজে লাগছে, তো সেই জন্য এটাই আমি নিয়েছি বার্থডে গিফট হিসাবে। আর হচ্ছে আমার বরমশাইয়ের গিফটটা তোমাদের সাথে শেয়ার করবো, কিছুদিন আগে অনলাইন থেকে চলে এসেছে। আজকে মানে এই বছরের বার্থডেটা আমার কাছে একটু স্পেশাল, তার কারণ আমার সাথে আরেকজন আছে, কিন্তু মনটা একটু দুঃখ হচ্ছে আমার বরমশাই আসতে পারলো না।
কে ছিল পূর্ণিমা, আমাদের বাড়িতে প্রত্যেক পূর্ণিমাতে সিন্নি দেওয়া হয় ঠাকুরকে, তার মধ্যে আমার বার্থডেও পড়েছিল, তো দুটো পুজো একসাথে হয়ে গেল। বার্থডে উপলক্ষে পায়েস আর পূর্ণিমা উপলক্ষে বাড়িতে হয়েছিল সিন্নি। বাবা এখানে পুজো করে নিচ্ছে, যেহেতু আমাদের ঠাকুরঘরটা ওপরে সেই জন্য আমি যেতে পারিনি। এই যে ক্লিপটা দেখছো এটা আমার ভাইয়ের তোলা, ভাইকে দিয়ে আমি তোমাদের সাথে শেয়ার করব বলে ক্লিপটা একটু নিয়েছিলাম। আর গপুদেরকে আমি তখন কোলে নিতে পারিনি, কিন্তু পরে নেব, সেটা তোমাদের সাথে শেয়ার করব। এই দেখো দুই গোপাল নতুন জামা পরে স্নান টান করে বসে আছে, ওদের কেমন লাগছে অবশ্যই জানিও। আর এই দেখো নারায়ণ পুজো হয়েছে, যেহেতু বললাম আজকে ছিল পূর্ণিমা, আর বাড়িতে আমাদের প্রত্যেক পূর্ণিমাতেই হয় নারায়ণ ঠাকুরের পুজো।
পুজো হয়ে গেছে, প্রদীপের এখন তাপ নেওয়া হচ্ছে। বাবা মা ঠাকুর ঘরে ওপরে পুজো করছে, আর ভাইয়ের হাত দিয়ে, আমি তো ওপরে যাই না এখন, তো ভাইয়ের হাত দিয়ে এই তোমার এটা পাঠিয়েছে প্রদীপটা, এখন তাপ নিয়ে নিচ্ছি।
মা এখানে সিন্নি প্রসাদটা বাটি বাটি করে ভাগ করে নিচ্ছে, তার কারণ সিন্নি প্রসাদ কিন্তু সবাইকে দিয়ে খেতে হয়, তো সেই জন্য পাশের বাড়িতে সবাইকে মা দিয়ে তারপর কিন্তু খেতে বসবে। তারপর আমরা সবাই মিলে সিন্নি প্রসাদ খেতে শুরু করে দিয়েছিলাম, যেহেতু তোমাদের বললামই আজকে বাড়িতে পুজো হয়েছে। আর মাকে তোমরা দেখতে পাচ্ছ না, তার কারণ সেই সময় বৃষ্টি এসে গেছিলো, মা ছাদে গেছিলো জামা কাপড় তুলতে। এইবার তোমরা মাকে দেখতে পাচ্ছ, তার কারণ মা জামা কাপড় তুলে চলে এসেছে, আমাদের সাথে যোগ দিয়ে দিয়েছে, মানে একসাথে বসে এখন আমরা চারজনে খেয়ে নিচ্ছি ঠাকুরের সিন্নি প্রসাদ। ভালো, এইবার তোমাদের দেখাই বরের দেওয়া গিফট, যেটা দুদিন আগেই এসে গেছে। আমি ঠিক করেছিলাম বার্থডেতেই তোমাদের সাথে শেয়ার করব, বুঝতেই পারছো তোমরা কি গিফট। আর এই দেখো বাইরে ছানাটা কি করছে, বিড়াল ছানা, ওর না দুটো চোখ দুই রকম, তোমরা হয়তো দেখে কিছুটা বুঝতেই পারছো। যাই হোক, ও ওখানে বাগানে খেলা করছিল। আর এই হচ্ছে আমার গিফট, যেটা আমার ভীষণ কাজের, যেটা কিনা আমার ভেঙে গেছিলো ট্রাইপডটা, তো সেই জন্য আমি ঠিক করেছিলাম এমন কিছু গিফট নেব যেটা আমার কাজে লাগে। যেহেতু আবার আমি ব্লগ করা স্টার্ট করেছি, এখন আমার এটা ভীষণ কাজের। তো কেমন হয়েছে গিফটটা তোমরা অবশ্যই করে জানিও।
এখানে মাছ ভাজা চলছে, আর এখানে হচ্ছে ভাত, বাকি কি কি রান্না হয়েছে তোমাদের সাথে শেয়ার করব।
বার্থডে স্পেশাল মেনুতে অবশ্যই ভাত থাকবে, তার সাথে ছিল লেবু, বাঁধাকপির তরকারি, ভেন্ডি ভাজা, বেগুন ভাজা, কাঁকরোল ভাজা, শাক ভাজা, মাছ ভাজা, কুঁদরি ভাজা, আলু ভাজা, আর তার সাথে ছিল মুসুরির ডাল আর অবশ্যই পায়েস আর আম। আজকে ছিল পূর্ণিমা, তাই পূর্ণিমাতে আমাদের বাড়িতে মাংস ডিম হয় না, তাই মাছ ভাজা হয়েছিল। আর বিকেলে আমার শাশুড়ি মা পাঠিয়েছিলেন তালের ফুলুরি আর তার সাথে ফল আর তার সাথে মিষ্টি, যেটা কিনা আমার ভাই গিয়ে নিয়ে এসেছে, কারণ উনি আজকে আসতে পারেননি সেই জন্য।
এই দেখো দুই গপু এসে গেছে। আজকে আমার জন্মদিন, ওদেরকে কোলে নেবো না তা কি হয়? এসো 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 এসো। হ্যালো ঝাম্পা ফ্যামিলি, গুড ইভিনিং। তো দেখো আমার গোপু সোনাদেরকে নিয়ে চলে এসেছি। আমাদের তো ওপরে ঠাকুর ঘর, আর ওপরে অনেকগুলো সিঁড়ি ভেঙে যেতে হয়, তো সেই জন্যে মাকে বলেছিলাম তুমি যখন ওদেরকে সন্ধে দেবে তখন একটু নামিয়ে আনবে, ওদেরকে একটু কোলে নেব। আর আমার জন্মদিনে গোপু সোনাদের নতুন জামাটা তোমাদেরকে দেখাবো না তা কি হয়? এই দেখো বাবা ওদের জন্য নতুন জামা নিয়ে এসেছে। আমার জন্মদিন বলে কথা বলো, আমি নতুন পরবো ওরা নতুন পরবে না? কেমন হয়েছে ওদের জামাগুলো বলো। দুজনেরই দুটো করে বাবা সেট নিয়ে এসেছে, ওর দুটো এর দুটো। তো ওদেরকে কেমন লাগছে অবশ্যই জানিও। আর আমি যে জামাটা পরেছি তোমরা কি চিনতে পারছো? এটা কিন্তু একটা নতুন একটা জামা, আমার ছোট কাকিমা শাশুড়ি দেওয়া, আমার 5 মাসের সাধে। তো জামাটা নতুনই ছিল, একদিনও পরা হচ্ছিল না। আর সকাল থেকে যে নাইটিটা পরেছিলাম নতুন নাইটিটা, সেটা পরে ভাত খেয়ে নিয়েছি। এবার ভাত খাওয়া কাপড়ে তো ঠাকুরকে ধরতে পারবো না, সেই জন্যে নতুন জামাটাই পরে নিলাম। তো চলো আজকের বার্থডে ব্লগটা আমি আমার গোপুদেরকে নিয়ে শেষ করতে চাইছি। আমার ভীষণ ইচ্ছে ছিল বার্থডেতে গোপুদেরকে একটু কোলে নেব, কোলে নিয়ে নিয়েছি। তো আজকে আমার বার্থডে ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর সবাই খুব আশীর্বাদ করো আমাকে, ছোটরা ভালোবাসা দিও, সবাই খুব ভালো থেকো। পরের দিন বা কোনো একটা নতুন ব্লগে আবারও তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকের মতো টাটা।